কি দায়িত্ব? দায়িত্ব কি দেবেন?
হটস্পট দিব, সমস্যা নাই।
এনে কি হইতেছে ভাই এই জায়গা?
শুটিং চলতেছে।
ভাই, চ্যানেলে একটা সাবস্ক্রাইবের বিনিময়ে একটা সেলফি হচ্ছে আমাদের এখানে।
তাই?
বাহ,
হ্যাঁ, আর আপনি যদি চান আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন।
বাহ, হ্যাঁ
আর একটা করে সেলফি নিয়ে যান।
হ্যাঁ।
তাই।
হ্যাঁ,
কার কার সাথে নেবো?
দি বাংলা কোম্পানি।
কার আপনার সাথে?
আমার সাথে, কারণ আমার অনেক ফ্যান ফলোয়ার আছে তো, তারা যখন সেলফি তুলতে আসে তারা হচ্ছে একটা করে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে যায়, একটা করে সেলফি, একটা করে সাবস্ক্রাইব।
কেন, আপনি কে? ও আচ্ছা, তাই। আপনার কয়টা চ্যানেল?
হ্যাঁ, আমার চ্যানেল না, আজকে যেটা যেখানে হচ্ছে মিউজিক ভিডিও করতেছি ওইটা।
আপনার তো আমি আজ পর্যন্ত কোথাও দেখলাম না,
কি? তাহলে আপনি ফোনই ইউজ করেন না, যদি কোথাও না দেখেন আপনি ফোন ইউজ করেন না, আপনি এই যুগের ছেলে না।
কোথাও দেখলাম না। আমার চারটা ফোন আমার।
চারটা ফোন হইলে আপনি যদি আমারই না চিনেন।
হ্যাঁ, ধুরু ফালতু কোথাকার। আপনার দেখছি কোনো সময়? আপনার তো মিডিয়া জগতে কোনো সময় দেখি না। আপনি কোন সেলিব্রিটি? কোন জায়গার কোন জায়গার সেলিব্রিটি?
কি? আপনারও তো আমি কখনো দেখি নাই। আপনি কিসের সাংবাদিক?
আমি তো সেলিব্রিটি না। আপনি কিসে দাবি করেন? সেলিব্রিটি দাবি করেন আপনি?
আপনি কি নিজের